আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশের অর্থনীতিতে বাংলাদেশে প্রবাসীদের একটা বিরাট একটা অবদান আছে, এটা আমরা সবাই জানি। ছোট থেকে নিয়ে বড় পর্যন্ত, শিক্ষিত অশিক্ষিত সবাই জানি যে এদেশের অর্থনীতির জন্য প্রবাসীদের একটা বিরাট অবদান আছে। এবং এই প্রবাসীরা যখন মানে বাংলাদেশে যায়, এয়ারপোর্টে যে কি হয় তাদের সাথে, এটা আমরা সবাই এখন অনলাইনে দেখতে পাই। তারপর একটা লোক যখন বিদেশ শেষ করে এক মানে একেবারে চলে যায় দেশ দেশে, তখন মানে ব্যবসার জন্য অথবা কোনো কিছুর জন্য যদি কিছু করে, তাহলে সে দেশ থেকে, রাষ্ট্র থেকে কি সুযোগ সুবিধা পায়? আমার জানা মতে একটাও আমি দেখি নাই যে রাষ্ট্র তাকে সাহায্য সহযোগিতা করছে। আমরা একটা ব্যাংক দেখি যে প্রবাসী কল্যাণ ব্যাংক বিভিন্ন জায়গায় আছে বাংলাদেশে, এটার থেকেও কোনো প্রবাসী মানে একদম সহজভাবে কোনো ঋণ অথবা ব্যবসার জন্য টাকা, ভিসার জন্য টাকা মানে তুলতে পারছে, এটা আমার জানা নাই। আমি দেশে থাকতে কয়েকজনকে পাঠাইছিলাম, তারা খুব মানে অপদস্থ হয়েছে ওইখান থেকে, তারা ওইখানে ওইটার নামও শুনতে চায় না আর তারা। আমি তারপরে বিদেশ আসার পরে একজনকে বলছি যে এখানে গেলে হয়তো পাওয়া যাবে, কিন্তু তাদের মানে কার্যকলাপ এমনভাবে তারা তাদের যে নিয়মকানুনগুলি মানে সুইরা দিছে, যেগুলি একদম মানে অসম্ভবের মতো। যখন নতুন করে একটা লোক নতুন করে একটা লোক বিদেশ আসে, প্রবাসে আসে, তখন মানে এত কিছু চায়, বিমানের টিকিটটা পর্যন্ত চায়, বিমানের টিকিটের ফটোকপি চায়। এখন একটা লোক বিদেশ আসবে, ভিসা প্রসেসিং হবে, সেখানে টিকিট পর্যন্ত কি তার টাকা বাকি থাকে? সম্পূর্ণ টাকা দিলেই তো টিকিটের ইয়ে দেয় দালালরা অথবা বিদেশ যারা আনে। তো এখানে বলা হয়েছে কি যে বিমানের টিকিট দিলে, তো বিমানের টিকিট দেওয়া পর্যন্ত পরের টাকাটা দিয়ে আমি কি করব? তখন তো হয়তো দিনক্ষণ বাকি থাকে যে ফ্লাইটের টিকিটের পরে। তো এই সময় আমি আবার ব্যাংকে দৌড়াদৌড়ি করবো কখন? তো এই যে একটা পাগলামি নিয়মকানুন ছুঁড়া দিয়ে রাখছে প্রবাসী কল্যাণ ব্যাংকে, এটা প্রবাসীদের একদম কাজে আসতেছে না। তারপর প্রবাসীরা যখন দেশে যায়, তারা আইডি কার্ড থাকে না, জাতীয় পরিচয়পত্র থাকে না, অথবা জন্ম নিবন্ধনের সমস্যা থাকে। তো এইগুলি যখন মানে সে সমাধান করবে, তখন নানান ধরনের হ্যাসেল হইতে হয়, প্রতারিত হইতে হয়, প্রতারণার শিকার হইতে হয়। আজ না কাল এগুলি করতে করতে তার যে ছুটি নিয়ে যায়, ছুটি সময় শেষ হয়ে যায়।
তারপরে এয়ারপোর্টে যে কি হয় সেটা তো আমরা মানে দেখতেছি। এই যে কিছুদিন আগে একটা গ্যাজেট পেশ করছে, বাজেট পেশ করছে, বাজেটে বলা হয়েছে আগে দুইটা মোবাইল নিত, এখন একটা মোবাইল নিতে পারবে। এই ধরনের বাজেট পেশ করছে যে প্রবাসীর এক একজনে একবার একটা মোবাইল নিতে পারবে, আর বেশি নিতে পারবে না। কেন তিনটা মোবাইল নিলে সমস্যা কি প্রবাসীদের? বলা হয় যেখানে মোবাইলের যে ট্যাক্স, মোবাইলের ব্যাটটা, এটা সরকার পায় না। প্রবাসীরা যে টাকা দেয়, যে রেমিটেন্স দেয়, ওই ট্যাক্স দেওয়া হয় না, আবার মোবাইলের থেকে আবার ট্যাক্স নিতে হবে, ট্যাক্স মারাইতে হবে। এই যে তো এই এমন ধরনের ফাইজলামির কাজগুলি প্রত্যেক সরকারের আমলে মানে প্রবাসীরা তারা প্রতারিত হয়েছে, তারা লাঞ্ছনার শিকার হয়েছে, বঞ্চনার শিকার হয়েছে। এখন এই অন্তর্বর্তীকালীন সরকারে যদি এগুলি হয় তাহলে তো তাদের কপালে ভালো ধরনের শনি আছে। আপনার ফেসিবাদ যখন পতন হয়, হাসিনা যাওয়ার কয়েকদিন আগে কিন্তু প্রবাসীর একটা রেমিটেন্স শাটডাউন ঘোষণা করছে। তো এটার জন্য কিন্তু শেষে লাইভে এসে মানে পায়ে দৌড় পা পায়ে পর্যন্ত দৌড়ছে, তারপরে প্রবাসীরা কিন্তু ওইটা রেমিটেন্স দেয় নাই, যার কারণে মানে ওই অর্থনীতিতে সাথে সাথে একটা প্রভাব পড়ছে। তো এই এখন যদি প্রবাসীরা যদি এই ধরনের কাজ করে তাহলে কোনোভাবেই বাংলাদেশ অর্থনীতি অর্থনৈতিকভাবে মানে উন্নতির দিকে যেতে পারবে না। দয়া করে যারা এ ধরনের কাজ করে তারা যাতে মানে এই প্রবাসীদের ব্যাপারে এ ধরনের মানে হটকারিতামূলক সিদ্ধান্ত না নেয়, সেজন্য তাদের কাছে বিনীত অনুরোধ রইল।